শাহনাজ চৌধুরী আপনি এর থেকে লিখেছেন, বাড়ির অংশীদারি পুকুর থেকে গুটি কয়েকজন তাদের ইচ্ছামতো মাছ ধরে খায়, অন্যদের দেয় না বা অনুমতিও নেয় না, এক্ষেত্রে ইসলামের হুকুম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ আমাদের সমাজে দেখা যায় যে অনেকেই এ ধরনের কাজ করে থাকেন। যখন একটা পুকুর হবে শরিকানা পুকুর, অংশীদারিত্ব থাকবে অনেকের, তাহলে সেক্ষেত্রে এটার একটা সুষম বন্টন হতে হবে। যার যা ন্যায্য অধিকার সে অনুপাতে মাছ ধরে ভাগযোগ করে নিতে হবে বা বিক্রি করে তার টাকা নিতে হবে। আপনি খেয়াল খুশি মতো সেখান থেকে মাছ তুলে খেয়ে নিলেন, অন্যদের পারমিশন নাই, তাহলে সেক্ষেত্রে আপনি এটা হারাম খেলেন। আমরা অনেকেই নামাজ কালাম পড়ি, রোজা রাখি, কিন্তু এগুলোকে হারাম মনে করি না। এটা হারাম। আপনি একজনের পকেট থেকে টাকা পকেট মানি করলে যেরকম গুনাহ, একজন থেকে ডাকাতি করে টাকা নিলে সেটা যেরকম অপরাধ হারাম আপনার জন্য, ঠিক এটাও এরকম হারাম। এই পুকুরে মালিকানা যেহেতু অনেকের, অতএব সমান হারে বা যার যতটুকু পাওনা সেই হারে ন্যায্যতার ভিত্তিতে এটার মাছ এবং অন্যান্য সুবিধা ভাগ করে নিতে হবে, অন্যথা আমরা গুনাহগার হব। এমনি ফয়সাল হোসেন আপনি লিখেছেন, নিজের শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা না বললে কি কোনো গুনাহ হবে? যদি গুনাহ না হয় তবে অন্য কি সম্বোধন করে ডাকা যাবে? এটা তো আসলে ওরফ এবং পরিবেশের উপর নির্ভর করে। আপনি বাংলাদেশে যদি থেকে থাকেন তাহলে বাংলাদেশে সাধারণত আব্বা আম্মা ডাকা হয়, এখানে আব্বা আম্মাই ডাকবেন। অন্য কিছু বললে তারা যদি মন খারাপ করেন তাহলে আপনি সেটা বলবেন না, গুনাহ হবে না, কিন্তু আপনার জন্য এটা অনুচিত। আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য, তারা মুরব্বী, তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আপনি ডাকবেন। শুরুতে হয়তো একটু আনইজি লাগবে, পরে আস্তে আস্তে আপনার কাছে ইজি লাগবে। এছাড়া আপনি আঙ্কেল আন্টি বললে গুনাহ হবে না, বা আপনি যেটা বলে তাদেরকে সন্তুষ্ট করতে পারেন সেটা বলতে পারেন। মৌলিকভাবে আব্বা আম্মা বলতে আপনি বাধ্য নন, কিন্তু আপনার উচিত আপনার স্বামী হিসাবে আপনার স্ত্রীকে খুশি করা কিংবা স্ত্রী হিসাবে স্বামীকে খুশি করার জন্য শ্বশুর শাশুড়ির প্রতি এমন সম্বোধন করা যাতে তারা অসন্তুষ্ট না হন। রোনাল আলী আপনি লিখেছেন, সুদখোর আত্মীয়ের সাথে কেমন সম্পর্ক রাখা উচিত? তাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি গুনাহ হবে? সম্পর্ক ছিন্ন করতে যাবেন না, তবে সম্পর্ক বজায় রাখার পাশাপাশি সেই হারামটার জন্য আপনি ভক্ষণ না করেন সেটি খেয়াল রাখবেন এবং তাকে সুবিধা অনুযায়ী নাসিহা করবেন। আমরা অনেকে আছি আত্মীয় স্বজনকে কোনো নাসিহা করা হয় না, তারা অন্যায় করছে, অবিচার করছে, ভুল পথে আছে, আমরা জেনেও না জানার ভান করে আছি এবং তাদেরকে সংশোধন করা, তাদেরকে নাসিহা করা, উপদেশ দেয়া, এটার কোনো গুরুত্ব আমাদের মধ্যে খুব একটা দেখা যায় না। তো এই জায়গা থেকে আমাদেরকে একটু সরে আসতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। তবে তাদের সাথে আপনার সম্পর্ক রাখতে গেলে যদি আপনি হারাম থেকে বাঁচতে না পারেন, নিজে জড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে দূরত্ব বজায় রাখবেন, কিন্তু একেবারে ছিন্ন করা বলতে যেটা বোঝায় সেটা করবেন না।